মানুষ এখন প্রতিনিয়ত নিত্য নতুন জিনিস, প্রত্যেকদিন পিৎজা, পাস্তা, বার্গার, স্যান্ডউইচ এগুলো খাইতে খাইতে আর ভালো লাগে না। আজকে নতুন কিছু ট্রায়াল দেবো। একটা বাঙালি হোটেল আছে, এখান থেকে ওখানে যাবো, ওখানে যাওয়ার পরে ওখান থেকে বাংলাদেশি কিছু পরোটা এবং গরুর গোস্ত নিয়ে আসবো, আজকে খাবো। এই সময় আসলে বেসিক্যালি আমার বের হওয়া হয় না, কিন্তু আজকে বের হয়েছি একমাত্র এই পরোটা খাওয়ার জন্য, কারণ অনেক দিন ধরে এই পরোটা খাই না, সেজন্য মানে মনটা অনেক হাহাকার করতেছে যে না আজকে পরোটা আমাকে খেতেই হবে। একটু কেমন কেমন যেন লাগতেছে, কারণ এই সময় কিন্তু আমরা সহজে বের হই না। রাস্তাঘাট পারাপারে খুব সতর্ক হয়ে পারাপার হইতে হয়, ঠিক আছে, না হলে কিন্তু আসলে খুব রিস্কি হয়ে দাঁড়ায়। ব্লগটি করতেছি এই জন্য যে চিন্তা করলাম এই সময় তো কখনো বাইরে বের হওয়া হয় না, তো আপনাদের সাথে এই জিনিসটা শেয়ার করি আজকে এই ব্লগের মাধ্যমে। মানুষ এখন প্রতিনিয়ত নিত্য নতুন জিনিস, তো আমিও দেওয়ার চেষ্টা করতেছি। এই চেষ্টাই হচ্ছে মানে এই মূলত এই ব্লগটি করা। আর আমি আসলে খুবই এক্সাইটেড যে আজকে বাংলাদেশি খাবার খাবো। বাংলাদেশি হোটেল আছে এখানে একটা, ওই হোটেলে গিয়ে বাংলাদেশি খাবার যে আছে গরুর গোস্ত এবং পরোটা, এটা খাওয়ার জন্য কিন্তু আজকে আমি খুবই এক্সাইটেড, আসলে খুবই এক্সাইটেড। আগে এখানে আসতাম, আমার একটা সাদিক ছিল, তখন আসতাম ঘন ঘন, কিন্তু এখন আসা হয় না, এখন খুবই কম আসা হয়, কারণ সাদিকটা আসলে বাড়িতে চলে গেছে। আজকে আবার এই মূলত এই বাংলা খাবার খাওয়ার উদ্দেশ্যে কিন্তু আজকে আবার এদিকে আসা। তো ফাইনালি নিয়ে নিলাম 10 পিস পরোটা, আমরা তিনজনে মিলে খাবো। 10 পিস পরোটা আছে এখানে, আর হচ্ছে গিয়ে 10 টাকার গরুর গোস্ত, আর 10 পিস পরোটার মূল্য হচ্ছে 450 টাকার মতো খানা এখানে আছে। তো এই হচ্ছে মূল ঘটনা। 10 পিস আমরা তিনজনে মিলে খাবো, কারণ বাকি যে দুজন আছে ওরা আসলে চিনে না, ঠিক আছে, কারণ ওরা তো বাইরে বের হয় না। আপনারা তো জানেন আমি প্রতিনিয়তই বাহিরে বের হই, ভিডিও তৈরি করি, তো সেই খাতিরে আসলে ওরা চিনে না, আর আমি চিনি বেসিক্যালি, ঠিক আছে, বেসিক্যালি আমি চিনি। আমার আসলে খুব চেনা পরিচিত এই এলাকাটা, অনেক দিন যাবৎ ধরেই এদিকে ঘোরাফেরা হয়। সেটা অফিসে গিয়ে তারপরে হচ্ছে গিয়ে আমরা খাবো, কারণ হোটেলে খেলে তো মনে করেন যে আনন্দটাই চলে যাবে। সবার জন্য নিয়ে নিলাম। আমরা তিনজন বর্তমানে আছি, একজন লোক অবশ্য মানে চলে গেছে, চলে গেছে বলতে সে অন্য জায়গায় ট্রান্সফার নিয়ে নিছে। অফিসে গিয়ে রিল্যাক্সে একসাথে বসে খাবো, হয়তো বা একসাথে বসে খাওয়ার কোনো সুযোগ হবে না, কারণ কাস্টমার চাপ বেশি এই সময় সকাল সকাল। তো দেখা যাক কি হয়। এই যে হেড হেড দিয়ে দিছি বাগেটটা, খাইতেছে। একজন আছে, এই যে হেডটা দিয়ে দিছি বাগেটটা, হ্যাঁ ক্যামেরার সামনে আইতো না, এর লেগে হেড দিয়ে দিছি। আর এই যে আমারটা, এটা হলো আমারটা। সো ফাইনালি খাইতেছি, জীবনের প্রথম এরকম ব্লগ।
বাংলাদেশ খাবার একদম মিয়া মিয়া। ওদেরটা ওদেরকে ভাগ করে দিতেছি, ওরা খাইতেছে, আমি খাইতেছি আমারটা। সো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই আপনারা জানাবেন, ঠিক আছে? Tata, bye bye.